কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ। আবার কেন ফোন করেছেন?
এত রাগ করো কেন?
রাগ করবো না তো কি করব? কেন ফোন দিছেন আবার?
তোমার ভয়েসের মায়ায় পড়ে গেছি। তোমার ভয়েসটা এত মায়াবী, না জানি তুমি কতটা মায়াবী।
আর কিছু বলবেন?
শোনো না,
হুম, বলেন।
আমরা কি ফ্রেন্ড হিসেবে কথা বলতে পারি?
আমি অনেক ছোট, ক্লাস সেভেনে পড়ি। আর এটা আমার ফোন না, আম্মুর ফোন। আর মূল কথা হচ্ছে আপনি আমার অনেক বড়, কিভাবে সম্ভব? এটা সম্ভব না।
সম্পর্ক কখনো বয়স দেখে হয় না। প্লিজ আমার সাথে ফ্রেন্ডশিপ করো, প্লিজ।
আমি কি করতাম, রাজি হয়ে গেছিলাম। আমাদের কথা হতো। তারপর সে একদিন আমাকে বলল, তুমি একটা ফেসবুক আইডি খোলো। আমি আমার চাচুর থেকে খুলে নিলাম। তারপর আমাদের অনেক কথা হতো। সে আমার অনেক কেয়ার করতো, একটু আঘাত পাইলেই কান্না করতো। এমনকি আমার আম্মুর সঙ্গেও ও কথা বলেছিল যে আন্টি, আমি আর নুসরাত সম্পর্কে জড়িয়ে গেছি, প্লিজ নুসরাতকে অন্য কোথাও বিয়ে দিয়েন না। এভাবেই চলে যায় অনেক সময়। আম্মু তেমন কিছু বলতো না, কারণ আম্মু জানতো তার মেয়ে পড়াশোনা, খেলাধুলা, নাচ গান সব দিক দিয়ে ভালো। তারপর হঠাৎ একদিন সে বাসায় ছুটিতে এসে সে তার মামুর বাসায় বেড়াইতে যায়। তারপর একটা মেয়ের পিক দিয়ে আমাকে বলে।